सुना था तेरे शहर से वफा मिलती है, टूटे हुए दिलों की दवा मिलती है। बस यही सुनकर हम आए थे तेरे शहर, मगर यहाँ तो दिल लगाने की भी सजा मिलती है।
বিশ্বাস করব কিভাবে যখন সে কেঁদে কেঁদেও মিথ্যে কথা বলে?
আমার মন বলতো ও আমাকে অনেক ভালোবাসে। আরে বললাম না, মন বলতো, ও না।
সে একটু হলেও ভালোবাসতো। যদি তাই না হতো, দিল ভাঙার সময় এত সময় কেন লাগতো?
ভাগ্যে আছো কিনা বা থাকবে কিনা জানি না, কিন্তু হ্যাঁ, হৃদয়ে আছো আর থাকবে আজীবন।
হারিয়ে গেলে কেউ খুঁজবে না, অথচ সবাই বলে তুমি চলে গেলে খুব মিস করব।
আমি সেখানেও হেসেছিলাম যেখানে আমার দিল কাটা মুরগির মতন ছটফট করতে করতে কান্না করছিল।
যাকে তুমি ভালোবাসো তার পিছু ছেড়ে দাও, যে তোমাকে ভালোবাসে তাকে ভালোবাসো। দেখবে জীবনে ভালোবাসার কোনো অভাব হবে না।
কখনো ছাইড়া যাবো না তোমার কসম। আজকে কই তুমি আর কই তোমার কসম।
এই ভাঙা মনটাকে জোড়া লাগাতে চোখের পানি সাহায্য করে, অন্য কেউ না।
হ্যাঁ, আমিও কাউকে ভালোবেসেছিলাম, কিন্তু ফিরে পেতে চাই না, কারণ অতীত বরাবরই ভয়ঙ্কর।
মানুষের মুখ দেখেই কি বোঝা যায় কার ভেতরে কতটা কষ্ট থাকে? মোনাজাতে তোমাকে পাশে চেয়েছিলাম, তোমার স্মৃতিগুলোকে না।